আপনার পার্টনার এই সময় ঠিক আপনাকে নিয়ে কী চিন্তা করছে সেটা আজকে একটু দেখব। আমি এখানে দুটি কার্ড তুলেছি, এ অথবা বি, যে কোনো একটি কার্ড আপনি চয়েস করুন, উত্তর আমি বলবো। যারা এ কার্ডটি চয়েস করেছেন এটি একটি পজিটিভ কার্ড, দি ওয়ার্ল্ডের কার্ড। আর যারা বি চয়েস করেছেন এটি দি লাভার্সের কার্ড। এই কার্ডটি বলছে যে আপনার পার্টনার ভীষণ ম্যাচিওর একজন পার্সন, আপনাকে নিয়ে এই সময় কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছে এবং আপনাকে হয়তো হঠাৎ করে সারপ্রাইজ দেবে। ঘুরতে যাওয়ার জায়গাটাও কিন্তু আপনার পছন্দসই হবে। বি কার্ডটি যারা চয়েস করেছেন তাদের উদ্দেশ্যে বলি যে আপনার সাথে আপনার পার্টনারের সম্পর্ক পূর্বজন্মের, সোলমেটস আপনারা, আপনাদের একটা সম্পর্কের স্টেবিলিটি আছে এবং এঞ্জেলস আপনাদেরকে আশীর্বাদ করছেন। আপনার স্বপ্ন, আপনার ইচ্ছে পূরণ করার দায়িত্ব সম্পূর্ণরূপে নিজের কাঁধে তুলে নিয়েছে আপনার পার্টনার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।